পারস্যের কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একদিন উনি ওনার মনকে প্রশ্ন করে, হে মন, তুমি তো বড় কবি, যুগশ্রেষ্ঠ কবি, পারস্যের কবি, তোমার জীবনে কি এমন কোন কবি, এমন কোন কবিতা আছে কিনা, এমন কোন আমল আছে কিনা যে আমলটা মিজানের পাল্লাকে ভারী করে দিবে? মন থেকে আওয়াজ আসে, জবাব আসে, না না, এমন কোনো আমল নাই, এমন কোনো কবিতাও নাই যেই কবিতা, যে আমলটা মিজানের পাল্লাকে ভারী করে দিবে। এবার শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেল, কি এমন আমল করা যায়, এমন কি আমল করা যায় যে আমলটা, এমন কি কোন কবিতা লেখা যায় যেই কবিতা লেখার মাধ্যমে মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। চিন্তায় পড়ে গেল শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি। চিন্তা করে এবার সিদ্ধান্ত নিল, আমি আমার নবীর শানে একটা দুরূদ দেখব, যেই দুরূদটা মিজানের পাল্লাকে ভারী করে দিবে। এবার শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি নামাজ আদায় করলো, ওযু করলো, ভালো করে পবিত্রতা অর্জন করলো। দুই রাকাত নামাজ আদায় করার পর শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি কবিতা লিখতে বসে গেল। নবীর শানে এমন একটা দুরূদ লিখবে যে দুরূদটা মিজানের পাল্লাকে ভারী করে দিবে, মিজানের পাল্লা ভারী করে দিবে, এমন একটা দুরূদ লিখবে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি জামানার বুজুর্গ ওলি কামেল। এই শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি যখন লেখা শুরু করলো, লেখলো বালাগাল উলা বিকামালিহি কাশাফাতু জাবি জামালিহি হাসুনাতু জামিউ খুসালিহি। তিন লাইন লেখার পর কলমের কালি বন্ধ হয়ে গেল, জবান বন্ধ হয়ে গেল, আর কোনো কালিমা আসতেছে না, আর কোনো কালিমা আসতেছে না। চিন্তায় পড়ে গেল, চিন্তায় পড়ে গেল শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি। চিন্তা করে বলে, হায় হায় আমার কি হবে, এমন কোনো কবিতা নাই, এমন কোনো আমল নাই যে আমলটা, যে কবিতাটা মিজানের পাল্লাকে ভারী করে দেবে। এই বলে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি কান্নায় পড়ে গেল। চিন্তা করে, আয় আল্লাহ, চিন্তা করলাম নবীর শানে দুরুদ লিখব, 3 লাইন লেখার পর আর কোনো দুরুদ আসতেছে না, কোনো লেখা আসতেছে না। পেরেশানি হয়ে ঘুমিয়ে গেল শেখ সাদি। স্বপ্ন যোগে পয়গম্বর হাজির হয়ে গেল। ডাক দিয়া কয়, কিরে শেখ সাদি, আর কোনো লেখা আসতেছে না নাকি, আর কোনো পড়া আসতেছে না? এরে শেখ সাদি, 4 নম্বর লাইনটা মেলা দাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটা যোগ করে পয়গম্বর চলে গেলেন। তো চিন্তা করেন তারা কেমন দামি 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 মানুষ, তাদের জন্য পয়গম্বর মদিনা থেকে মদিনাতুল মসজিদ নববী থেকে মদিনাতুল মুনাওয়ারা থেকে ওই ব্যক্তির কাছে চলে আসলো, ওই যুগ শেখ শ্রেষ্ঠ কবি শেখ সাদির কাছে চলে আসলো। এর মুসলমান ইমানদার শেখ সাদি এই কবিতা বানাইলো, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা ফি জামালিহি হাসুনাতু জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। अमल से ये बनती है ये जन्नत भी जहन्नम, अमल से ये बनती है ये जन्नत भी जहन्नम। एक खाक फितरत में न नारी है न नूरी, एक खाक फितरत में न नारी है न नूरी। এই জন্য নবীর পাগল হতে হবে, নবীর দুরুদের পাগল হইবা। আল্লাহর পয়গম্বর বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইউবাল্লিগুনি উম্মতি আসসালাম। আল্লাহর কিছু ফেরেশতা আছে, আল্লাহর কিছু ফেরেশতা আছে, যেই ফেরেশতারা আমার যে উম্মত আমার উপর দুরূদ পাঠ করবে, আমার উম্মতের দুরূদগুলো আমি মদিনার নবীর কাছে পৌঁছে দেয়। এই জন্য বাবা পয়গম্বর উপর দুরূদ পড়বা, সকালে দুরূদ, বিকালে দুরূদ, চলবা দুরূদ। নবীর রওজা মুবারক, নবীর রওজা মুবারক থেকে নবীর স্বপ্ন যোগে তোমার সাথে সাক্ষাৎ করবে। নবীর সাথে সাক্ষাৎ করতে চাও, নবীকে স্বপ্ন যোগে একবার হলো দেখতে চাও, নবীর উপর দুরূদ পাঠ করবা, নবীর সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য পয়গম্বর উপর দুরূদ পাঠ করবা, যে পয়গম্বর উপর ফেরেশতারা পর্যন্ত দুরূদ পড়ে, আল্লাহ নিজ পর্যন্ত নবীর উপর দুরূদ পাঠ করে। আল্লাহ তাআলা যখন আদম নবীকে বানাইলেন, আদম নবীকে বানাবার পর আদম নবী জান্নাতের মধ্যে একাকী ঘোরাঘুরি করে, একাকী ঘোরাঘুরি করে। আল্লাহ ডাক দিয়া কয়, কিরে আদম, জান্নাত একা একা ঘুরতে গিয়ে তোমার ভালো লাগে না? আদম নবী ডাক দিয়া কয়, আল্লাহ, জান্নাতের মধ্যে আমার একা একাকী ঘুরতে ভালো লাগে না। আল্লাহ বলেন, বুঝলাম বুঝলাম, তোমার একজন সঙ্গী প্রয়োজন, তুমি ঘুমাও। আদম নবী ঘুমাইলেন। ঘুমানোর পর আল্লাহ তাআলা আদম নবীর বাম পাজর থেকে হাড্ডি নিয়া হযরত হাওয়া আলাইহিস সালাতু সালামকে আল্লাহ বানাইলেন। আদম নবীর বাম পাজর থেকে বাঁকা হাড় নিয়া মা হাওয়াকে আল্লাহ বানাইলেন। মা হাওয়াকে বানাবার পর জান্নাতি সুন্দরী কাপড় পরায়া, সুন্দর কাপড় পরায়া আদম নবীর পাশে আল্লাহ বসা দিলেন। আদম নবী ঘুম থেকে উঠার পর মা হাওয়াকে ধরতে যায়, আল্লাহ বলে সাবধান, ধরবি না। আল্লাহ তাআলা বলেন, আদম না না, ধরা যাবে না। আদম নবী ডাক দিয়া কয়, আল্লাহ আমার জন্য তো আপনি বানাইলেন, আমি এখন কেন ধরব না? ওগো আল্লাহ, এই সুন্দরী যুবতী আমার সঙ্গিনী, আপনি তো আমার জন্য বানাইলেন, আমি কেন ধরব না গো আল্লাহ? আল্লাহ ডাক দিয়া কয়, এখনো পর্যন্ত অনেক কিছু বাকি আছে, বাকি কাজগুলো সারো, তারপরে তুমি ধরবা। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হে আদম, আগে তুমি বিবাহ করবা, মোহর আদায় করবা, বিবাহ করবা, তারপরে ধরবা। আদম নবী ডাক দিয়া কয়, আল্লাহ, মোহর কিভাবে আমি আদায় করব, কিভাবে আমি মোহর আদায় করব? আল্লাহ, মোহর কিভাবে আমার জান্নাতে আদায় করে? আল্লাহ বলেন, আদম, এখানে তো মোহর টাকা পয়সা দিয়ে আদায় করার কোনো সিস্টেম এটা জান্নাতে। ওরা আদম, আমার নবীর উপর 10 বার দুরূদ পাঠ করবা, এটাই তোমার মোহর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য আদম নবী 10 বার দুরূদ পাঠ করলো। 10 বার দুরূদ পাঠ করার পর মোহর আদায় হয়ে গেল। নবীর উপর দুরূদ পাঠ করেছে, বিবাহ হয়ে গেছে, মোহর হয়ে গেছে। এর নবীর উম্মতের দল, আজকে তো আমরা আমাদের মোহর আদায় করি না। তো আল্লাহ বলেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে মোহর দিবা, মোহর আদায় করবা। মোহর আদায় না করে যদি মারা যাও, কবরে তোমার জন্য শাস্তি প্রস্তুত আছে রে বাবা। এই জন্য যেটা বুঝাইতে চাচ্ছি, আল্লাহর পয়গম্বর উপর দুরূদ পাঠ করা, নবীর উপর দুরূদ পাঠ করতে হবে। এক আল্লাহর বান্দা বাবাকে নিয়ে হজে যাবে, বাবাকে নিয়ে হজে যাবে, হজের কাফেলার মধ্যে রওনা দিয়েছে, হজ আদায় করবে। আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি উনি মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর একটা যুবককে দেখলেন। যুবককে তাকায় দেখে যুবক শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটাই বেশি বেশি যুবকটা পড়ে। আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, ওরে যুবক, এই জায়গার মধ্যে তো আসলে আরো ভিন্ন ভিন্ন দোয়াও আছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা তো আছে, তুমি কেন শুধু দুরূদ পাঠ করো, দুরূদ পাঠ করো? ও যুবক, কি ঘটনা তুমি আমাকে খুলে বলো। যুবক ডাক দিয়া কয়, ও বুজুর্গ আল্লাহর ওলি, আপনার পরিচয় আমি জানি না, তবে জানতে চাই না। ও বুজুর্গ আল্লাহর ওলি, ভালো করে বুঝেন, আমি আমার বাবাকে নিয়ে হজের কাফেলাদের সঙ্গে যাত্রা করলাম। হঠাৎ আমার বাবা বাগদাদে এসে অসুস্থ হয়ে পড়লেন। আমার বাবাকে আর হজ করানো সম্ভব না। অসুস্থ হয়ে যাওয়ার পর আমার বাবা 2 দিনের মধ্যে দুনিয়াতে চির বিদায় নিয়ে চলে গেলেন। আমি আমার বাবার জন্য কান্না করতে থাকলাম। আমার বাবা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল, ইন্তেকাল করলো। আমি আমার বাবাকে গোসল করাইলাম, কাফন পরাইলাম, জানাজা হবে।
লোকদেরকে ডাকা ডাকি করলাম। লোকেরা আসার পর আমার বাবার চেহারাটা দেখার পর বাবার চেহারাটা বিকৃত হয়ে গেল। আমার বাবার চেহারাটা কুকুরের মতো হয়ে গেল, কুকুরের চেহারার মতো হয়ে গেল। আমার বাবাকে আমি দেখে আমিও লজ্জায় পড়ে গেলাম। আল্লাহ, আমার বাবার এই কি অবস্থা! আমার বাবা মৃত্যুর পর চেহারাটা কুকুরের মতো হয়ে গেল। লোকেরা বলে, না না, তোমার বাবার জানাজা পড়তে পারবো না, তোমার বাবার চেহারাটা কুকুরের মতো হয়ে গেল। এবার এই আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া গো বুজুর্গ, আল্লাহর বলি, হ্যাঁ, আমি কান্না করতে করতে খাটিয়ার মধ্যে শুয়ে পড়লাম, বাবার লাশের উপর মাথা দিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ সাদা কাপড় পরিহিত একজন সুন্দর মানুষ আমার সামনে আসলো। স্বপ্ন যুগে আমাকে ডাক দিয়া গো, যুবক, তুমি কেন কান্না করো? হ্যাঁ, আমি বললাম, আমার বাবাকে আমি পেরেশানি হয়ে গেলাম, আমার বাবার জানাজা কেউ পড়ে না, বাবার চেহারাটা কুকুরের মতো হয়ে গেল, ভয়ঙ্কর হয়ে গেল, এজন্য লোকেরা আমার বাবার জানাজা পড়ে না। ওগো বুজুর্গ, কি করা যায়? এবার স্বপ্ন যোগে ওই সাদা কাপড় পরিহিত ব্যক্তি আমার বাবার চেহারার মধ্যে হাত বুলিয়ে দিছে। আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, কে আপনি? বলে, আমি মদিনার নবী, মদিনা থেকে আসলাম, তোমার বাবার জন্য আসলাম। এই কথা বলে চিরবিদায় না আমার থেকে চলে গেল। আমি স্বপ্ন থেকে উঠার পর তাকায় দেখে আমার বাবার চেহারাটা সুন্দর হয়ে গেল। আমার বাবার জানাজা দিলাম। জানাজা দেওয়ার পর বাবাকে মাটি দিয়ে ফেললাম, দাফন করে ফেললাম। এরপর বাবাকে দাফন করে আমি মক্কার দিকে রওনা দিলাম। যাইতে যাইতে বাইতুল্লাহ শরীফ হজ আদায় করলাম। হজ আদায় করার পর আমি মদিনায় চলে গেলাম। মদিনায় যাওয়ার পর আমি পয়গম্বর রওজার পাশে সিজদায় পড়ে ডাক দিয়ে কই, পয়গম্বর, আমি আপনার সাথে আরেকবার সাক্ষাৎ করতে চাই। পয়গম্বর, আপনি আমাকে স্বপ্ন যুগে দেখা দেন। ওগো পয়গম্বর, একবার হলো আপনি আমার সাথে স্বপ্ন যোগে সাক্ষাৎ করেন। পয়গম্বর, ওই যুবক এসে স্বপ্ন যোগে সাক্ষাৎ করলেন। যুবক ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমার বাবা এমন কি আমল করছে যে আপনি মদিনা থেকে চলে গেলেন? আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, তোমার বাবা আমার উপর দুরূদ পাঠ করত, সকালবেলা দুরূদ পাঠ করত, বিকালবেলা দুরূদ পাঠ করত। এই দুরূদের বরকতে আমি পয়গম্বর মদিনাতে গিয়া তোমার বাবার বিপদ থেকে আমি পয়গম্বর উদ্ধার করলাম। এই জন্য বাবা, এই জন্য আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়া কয়, নবীকে স্বপ্ন দেখার পর থেকে তুমি কি দুরূদের বেশি পড়ো? এই যুবক ডাক দিয়া কয়, ও বুজুর্গ আল্লাহর ওলি, এই স্বপ্ন দেখার পর দুরুদের আমল আর আমি কখনো ছাড়ি না। এই জন্য বাবা বেশি বেশি দুরুদ পাঠ করবেন, নবীর শানে দুরুদ পাঠ করবেন, বালা মুসিবতে পড়ে গেছেন দুরুদ পাঠ করবেন, আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত।